নেতৃবৃন্দের আগমন, শুভেচ্ছা স্বাগত। নেতৃবৃন্দের আগমন, শুভেচ্ছা স্বাগত। গৌরীপুরের কোন নেতা আছে? কোন নেতা আছে? নেতা পাপ্পু ভাই, পাপ্পু ভাই, পাপ্পু ভাই, পাপ্পু ভাই, পাপ্পু ভাই, পাপ্পু ভাই, আমার ভাই, পাপ্পু ভাই, ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত। যুবদলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, পাপ্পু ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত। যুবদলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আরো জোরে পাপ্পু ভাই, সবাই বলো পাপ্পু ভাই, পাপ্পু ভাই, পাপ্পু ভাই, উত্তর জেলার পাপ্পু ভাই।
দেশনায়ক জনাব তারেক রহমানের দিক নির্দেশনায় একত্রিশ দফা রাষ্ট্র সংস্কারের যে লিফলেট কর্মসূচি আজকে ময়মনসিংহ উত্তর জেলা যুবদল করতে যাচ্ছে, সেই উত্তর জেলা যুবদলের লিফলেট কর্মসূচিতে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন ভাই। ওনার নেতৃত্বে আমরা কলতাপাড়া বাজারে সাধারণ মানুষের কাছে লিফলেট বিতরণ করব। সেই সাথে ধানের শীষের প্রতীকে আমরা আগাম ভোট চাইব ইনশাল্লাহ। আমাদের কেন্দ্রীয় যুবদলের বিপ্লবী সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন ভাই নয়ন ভাইয়ের আগমন উপলক্ষে আগমন উপলক্ষে আপনারা দেখেছেন ময়মনসিংহ উত্তর জেলা যুবদল কলতাপাড়া বাজারে সুন্দর সুশৃঙ্খলভাবে যে মিছিল কানা করেছেন, তার জন্য আমার পক্ষ থেকে তথা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ময়মনসিংহ উত্তর জেলা শাখার পক্ষ থেকে সবাইকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন।
রহমান তারেক রহমান ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, তারেক রহমান ভয় নাই। যুবদলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, নেতৃবৃন্দের আগমন, শুভেচ্ছা স্বাগত। যুবদলের পক্ষ থেকে শাকিল ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত। যুবদলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা স্বাগত। নয়ন ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত। শাকিল ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত। তারেক রহমান ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশ। উত্তর জেলার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, নেতৃবৃন্দের আগমন, শুভেচ্ছা স্বাগত। নয়ন ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত।